আমায় এখনো ভালোবাসো আবিরদা?
আমার ভালোবাসায় কি কখনো খামতি অনুভব করেছিস?
আমাদের সম্পর্কে অনেক জট পড়ে গেছিল আবিরদা।
তাই বলে তুই এভাবে চলে যাবি? তুই জানিস না রাত্রি, তোকে এখনো তোকে এখনো।
আজ অবশেষে বাড়ি ফেরার দিন, যেখানে রোহিণী ফেলে এসেছিল অনেক অসম্পূর্ণ গল্প, পালিয়ে এসেছিল স্বার্থপর হয়ে হয়তো সবকিছু থেকে সাময়িক বিরতি নিতে, নিজেকে নতুনভাবে তৈরি করার জন্য। আজ আবার আট বছর পর সেখানে ফেরার পালা। ট্রেনে ওঠার পর পুরনো অভ্যেস মতো কানে হেডফোন লাগালো রোহিণী। আট বছরের পুরনো প্লেলিস্টটা তার খুব আপন, এটুকু সে ধরে রাখতে চায় আজীবন। জানালা দিয়ে হালকা স্নিগ্ধ হাওয়া চোখ মুখ ছুঁয়ে যেতে থাকল। চারিদিকে শান্তির আবহাওয়া, ধীর লয়ে কানে বেজে চলেছে প্রিয় গান।
ঠোঁট ছুঁয়ে বলো আরো একবার, আমায় তুমি ভালোবাসনি। হৃদয় কোলে জাগিয়ে প্রেম, চোখের তারায় ভাসনি।
বিগত আট বছরে পুরনো সব স্মৃতি ক্রমশ ভিড় করে আসছে রোহিণীর কাছে। এসব দূরে ঠেলে দেওয়ার সাধ্য তার নেই, থাকবেই বা কেমন করে? এসব আঁকড়েই তো ছিল এতদিন। ট্রেন একসময় থামল গন্তব্য শহরে। পুরনো পরিচিত মফস্বল এখন প্রায় শহর হয়ে উঠেছে। স্টেশন থেকে নামতেই রোহিণীর দু চোখ জলে ভরে উঠল।
এই শহর তার খুব চেনা। এখানেই ভালোবাসার প্রথম পাঠ, আবার সেই ভালোবাসা থেকে নিজেই একদিন দূরে পালিয়ে গিয়েছিল। এই সেই শহর। আট বছরে অনেক কিছুই বদলেছে। ডাউন স্টেশন লাইনে চায়ের দোকানটার বদলে এখন একটা কসমেটিক্স দোকান খোলা হয়েছে। টিকিট কাউন্টারের ছাদ দিয়ে জল পড়া বন্ধ করার জন্য পোক্ত ঢালাই হয়েছে। কাউন্টারের উল্টো দিকে রকমারি স্টেশনারি দোকানগুলো আরও বড় হয়েছে। এত কিছু পরিবর্তনের মাঝে একমাত্র শতাব্দী প্রাচীন কালী মন্দিরটাই শুধু অপরিবর্তিত মনে হলো। এসব দেখতে দেখতে বাড়ির পথ ধরল রোহিণী। এত কিছু পরিবর্তনের মাঝে সে নিজে কি বদলেছে একটুও, নাকি একই রকম আছে? তবে থাকলেই বা আর বুঝবে কি করে? রোহিণী বিশ্বাস করে, যখন ভালোবাসার প্রিয় মানুষটি ঘৃণা করতে শুরু করে, তখন সেই ঘৃণা ভালোবাসার কোমল অনুভূতিকেও ছাপিয়ে যেতে পারে।
বাড়ি ফিরলাম আট বছর পর। অনেক দিন পর মা বাবার সাথে দেখা। এই আট বছরের ওদের প্রত্যেকটা দিন কেমনভাবে কেটেছে সেটা শুধু চোখের জলে বোঝা যায় না, কারণ এই কষ্টের ভার আরও অনেক বেশি। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম, কারণ আজ আর কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছিল না। আমাদের তিনজনের দীর্ঘ নিস্তব্ধতা নিয়েই একসময় সকাল হলো। বাবা বেরিয়ে পড়লেন অফিসে। এখন কেবল মা আর আমি একা বাড়িতে।
কিরে, আর কতক্ষণ এভাবে মুখ বুজে থাকবি? মনের মধ্যে যা চলছে সব খুলে বল দেখি এবার। কেন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিস এতদিন ধরে?
তুমি তো সবটা জানো মা, নিজের উপর এতটা ঘৃণা নিয়ে আমি এখানে থাকতে পারতাম না গো। আর আর আমি ওকে কোনোভাবে কষ্ট দিতে চাইনি মা। একটা মানুষকে কতটা কষ্ট দেওয়া যায় বলতে পারো?
দোষ করলে তার ভাগিদার তো হতেই হয়।
তাই কি তাই কি এতদিন হয়নি মা?
মধ্যবিত্ত পরিবারের একমাত্র মেয়ে রোহিণী, বাবা মায়ের অত্যন্ত আদরের সন্তান। তবে আত্মনির্ভরশীল হওয়ার জন্য ভীষণ প্রচেষ্টা ছিল তার বরাবরই, আর তাতে সে সফল হতে পেরেছে একদিন। কলেজে প্রথম প্রেম আবিরের সঙ্গে। আবির কি প্রায় সর্বগুণ সম্পন্ন বলা চলে। তখনও তৃতীয় বর্ষ চলছে। রোহিণীর নবীন বরণের সময় আলাপ দুজনের। তারপর ফেসবুক, হোয়াটসঅ্যাপে বাড়তে লাগলো ঘনিষ্ঠতা। ক্রমে দুজন দুজনের মনে স্থায়ী জায়গা করে নিল। নিয়ম করে প্রেমের প্রস্তাব দেওয়ার মধ্য দিয়ে তাদের ভালোবাসার সূত্রপাত না ঘটলেও প্রারম্ভিক ভরসা ও বিশ্বাস প্রেমের তরীকে এগিয়ে নিয়ে যেতে ভীষণ সাহায্য করেছিল। তবে দীর্ঘ চার বছরের প্রেম একের পর এক ভুল বোঝাবুঝির কারণে একদিন নিজেদের চোখের সামনে শেষ হয়ে যেতে দেখল ওরা। আর এই ভুল বোঝাবুঝিতে রোহিণীর অবদান ছিল সবচেয়ে বেশি। ভালোবাসার বিশ্বাসের চেয়েও সে নিজের ক্রোধ ও ভ্রান্ত সন্দেহের বশবর্তী থাকত অধিকাংশ সময়। ধীরে ধীরে রোহিণী আবির থেকে দূরে সরে যেতে থাকল। হয়তো পারত সব ঠিক করে নিতে, কিন্তু তা সে করেনি, বরং পালিয়ে গিয়েছিল নিজের তৈরি করা সমস্যাগুলো থেকে, আবিরকে সম্পূর্ণ একা করে দিয়ে। এতদিন পর নিজেকে সমাজে প্রতিষ্ঠা করে আজ আবার তার দেশে ফেরা, সেই অসমাপ্ত গল্পের শেষটুকু লেখার জন্যই আবার ফেরা। আবার কি সব শুরু করা যাবে? রোহিণী ভাবতে থাকে। হয়তো না, হয়তো ইতিমধ্যে আবির অন্য কাউকে খুঁজে পেয়েছে যে তাকে কখনো কষ্ট দেয় না। রোহিণীর দেওয়া কষ্টও হয়তো এতদিনে পুরোপুরি ভুলেই গিয়েছে সে। দুপুরবেলা খাওয়ার শেষে গঙ্গার ঘাটের দিকে রওনা দিল রোহিণী।
এই সেই ঘাট যেখানে আবির আর ওর কাছাকাছি আসার গল্প শুরু হয়েছিল। এই সেই ঘাট যেখানে ঠোঁটে ঠোঁট রেখে কত রাগ অভিমানের বরফ নিমেষে গলে জল হয়ে যেত। কত সুন্দর মুহূর্ত কেটেছে এখানে, কত খুনসুটি আদরের মধ্যে সন্ধেগুলো দিব্যি কেটে যেত। এখন সেই ঘাটেই একলা বসে আছে রোহিণী। কখনো কি ভেবেছিল যেখানে একদিন সম্পূর্ণ একা বসে থাকতে হবে? না, ভাবেনি। কিন্তু এখন কঠিন সত্যিটা মেনে নিতেই হবে ওকে। পুরনো দিনের কথা ভাবতে ভাবতে রোহিণীর চোখ অশ্রু সজল হয়ে উঠল। আবিরও চোখের জল সহ্য করতে পারত না। বড় যত্নে বড় আদরে মুছিয়ে টেনে নিত নিজের বুকে। হঠাৎ ফেরার পথে পিছল ধাপ পেরোতে গিয়ে রোহিণী পা ফসকে যায়, কিন্তু ঠিক পড়ে যাওয়ার পূর্ব মুহূর্তে কেউ একজন সজোরে জড়িয়ে ধরল ওকে। চমকে মাথা তুলে তাকাতেই স্তম্ভিত হয়ে গেল রোহিণী।
এ কি আবিরদা, তুমি এখানে?
খুব অবাক হলি মনে হচ্ছে।
হুম, সেটাই কি স্বাভাবিক নয়?
নিজের অভ্যেসগুলো এতদিনেও শোধরাতে পারলি না।
কি অভ্যেস?
এই যে এখনো চলাফেরা করতে শিখলি না, পালিয়ে যেতে শিখলি, তবে নিজের দেখভাল করতে শিখলি না। আজ আমি না থাকলে তো পড়েই যেতি সেখানে।
Thanks, শিখে নেব।
শুধু thanks? তা বেশ, তোর ফোন নম্বরটা তো বদলে ফেলেছিস। আমারটা কিন্তু এখনো একই আছে। অবশ্য সেটা তোর এতদিনে মনে নাও থাকতে পারে।
মনে আছে, সব মনে আছে। ওকে, নতুন নাম্বার থেকে তোমাকে একটা মেসেজ করে দেব। আবিরদা, আজ তবে যাই। হ্যাঁ।
বেশ, তবে যাই বলতে নেই, আসি বলতে হয় রাত্রি।
বহু বছর পর আবিরের মুখে রাত্রি নামটা শুনে দারুণ অবাক হয় রোহিণী। রাত্রি নামটা আবিরেরই রাখা। এতদিন নামটা শুধু স্মৃতির পাতাতেই ছিল, আজ আবার সজীব হয়ে উঠল। রাতের সময়টুকু আবিরের ভীষণ প্রিয়, সেই জন্যই রোহিণীর ডাকনাম রেখেছিল রাত্রি।
ঠিক রাত হলে যেভাবে চারপাশের পরিবেশে নিখাদ শান্তি নেমে আসে, ঠিক তেমনই রাত্রির সংস্পর্শে আবিরের জীবন থেকে সমস্ত দুশ্চিন্তা, কষ্ট, অভিমান দূর হয়ে যেত। ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, আট বছর হয়ে গেল ওরা একসাথে নেই, পরস্পরের থেকে অনেক দূরে। এতদিন সে দূরের ঠিকানাটাও জানত না আবির। বড় আশ্চর্যের বিষয়, এতদিন পর রোহিণীকে সামনে পেয়েও বিন্দুমাত্র ক্ষোভ অভিমান প্রকাশ করল না, যেন হঠাৎ পরিচয় হওয়া কোনো আগন্তুক। তবে কি আজ আবিরের জীবন থেকে এতটাই গুরুত্বহীন হয়ে পড়েছে রোহিণী? কাজের মধ্যে থাকলে রোহিণীর সকাল হয় পাঁচটায়, আর না থাকলে বেলা এগারোটা। আজও তাই।
Good morning.
Hmm morning. By the way, তুমি ঠিক সময় ফোন করেছো, এর আগে হলে হয়তো উত্তর পেতে না।
হ্যাঁ জানি তো, সেই জন্যই তো এখন ফোন করলাম। তো বল, আজকের কি প্ল্যান?
না, তেমন কিছু নেই, বলো।
দেখা করবি?
আজ কোথায়?
তোর বিশ্ববিখ্যাত সাইকেলটা নিয়ে বেরিয়েই পড় না সন্ধেবেলা, তারপর দেখা যাবে খন।
বেশ।
আর শোন, কাজল পরে আসিস কিন্তু।
না নেই, আসলে আজকাল আর কাজল পরি না।
হুম, বুঝলাম।
আচ্ছা রাখছি তবে, বেরিয়ে দেখা হচ্ছে।
কাজল, প্রেমিকার কাজল ঘন চোখের সামনে বসে থাকতে কোন প্রেমিকের না ভালো লাগে? আবিরেরও খুব ভালো লাগত। ঘন্টার পর ঘন্টা রোহিণী টানা দুটো চোখের দিকে তাকিয়ে নীরবে বসে থাকত। হয়তো ওখানে খুঁজে পেত ভালোবাসার স্নিগ্ধ প্রশান্তি। এখন সন্ধে ছটা। রোহিণী সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল। কিছুক্ষণ বাদে ফোন করল আবিরকে।
হ্যাঁ, কোথায় আছিস?
কোথায় আবার, যেখানে দাঁড়িয়ে থাকার কথা সেখানেই তো চলে এলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, দাঁড়া।
উফ, ধুর, এক্ষুনি আসছি এক্ষুনি আসছি বলে দশ মিনিট ধরে দাঁড় করিয়ে রেখেছে। কাল আমাকে খুব বলা হচ্ছিল, নিজেই তো বাবুর দেরি করার অভ্যেসটা এখনো যায়নি। ফোন বাজছে মনে হচ্ছে। হুম হুম, এই তো। হ্যালো, কি হলো, কোথায় আছো? আর কতক্ষণ অন্ধকারে ভূতের মতো একলা দাঁড়িয়ে থাকবো বলো দেখি?
হ্যাঁ হ্যাঁ, এই তো এসেই গিয়েছি প্রায়। বলছি শোন না, গঙ্গার ঘাটে যাবি?
কি মানে? পাগল নাকি? এখন এই অন্ধকারে গঙ্গার ঘাটে যেতে হবে?
উফ, এত কথা বলিস কেন? যাবি নাকি বল না।
আচ্ছা ঠিক আছে, ওদিকেই যাচ্ছি। তুমি কিন্তু আর দেরি করো না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিটেই পৌঁছে যাব।
রোহিণী পৌঁছানোর মিনিটখানেকের মধ্যেই আবিরকে হাঁপাতে হাঁপাতে আসতে দেখা গেল।
এই যে এলেন বাবু। তাই আমাকে এতক্ষণ অন্ধকারে দাঁড় করিয়ে রেখে কোথায় গিয়েছিলে শুনি? এত দেরি হলো কেন তোমার? আর কোথা থেকেই বা এত ছুটতে ছুটতে আসছো তুমি? হ্যাঁ,
আসতে না আসতেই হাজারটা প্রশ্ন বানে আমাকে এ ফোর ও ফোর করে দিবি বলে মনে হচ্ছে। কিচ্ছু হয়নি, চল বসি।
পূর্ণিমার চাঁদের আলো গঙ্গার উপর এক স্নিগ্ধতার চাদর বিছিয়ে দিয়েছে। পাশাপাশি বসে ওরা আজই চেনা পরিবেশের মাঝেও যেন খুব অচেনা। কারোর মুখে কোনো কথা নেই, শুধু সেই পূর্ণিমার আলো, স্নিগ্ধতা, ঝিঝি পোকার ডাক আর চারপাশের নিস্তব্ধ পরিবেশ যেন ক্রমশ গ্রাস করছে ওদের। খানিক বাদে রোহিণীর একটা হাত স্পর্শ করল আবির।
আমায় এখনো ভালোবাসো আবিরদা?
আমার ভালোবাসায় কি কখনো খামতি অনুভব করেছিস? এভাবে ভুলিয়ে দিয়ে যে এত দূরে চলে গিয়েছিলি।
কম অনুভব করলে হয়তো এতদিনে আরো বেশি সন্ধান করতাম।
কিন্তু এই আট বছরে একবারও।
থামলি কেন বল না? এতদিন এতদিন তোর মনের গোপন কথাগুলো একবারও জানতে দিসনি। আজ বলছিস যখন, কোনো কিছু আর গোপন রাখিস না প্লিজ।
আমাদের সম্পর্কে অনেক জট পড়ে গেছিল আবিরদা। সব সময় কেন জানি মনে হতো আমার উপস্থিতি তোমাকে প্রতিনিয়ত সমস্যার মধ্যে ফেলছে। আমার অকারণ সন্দেহ, রাগ ধীরে ধীরে তোমার কাছে মানসিক অত্যাচারের কারণ হয়ে দাঁড়াচ্ছিল। তাই চলে গেলাম কিছু না বলি। যখন তোমার এম এ ফাইনাল ইয়ারের রেজাল্ট খারাপ হলো, তখন মনে আছে পড়াশোনায় ব্যাঘাত ঘটার জন্য কি আমাকে দায়ী করতে না? একটু হলেও তো ঘেন্না করতে, তাই না? তোমার সামনে এই অপরাধ বোধ নিয়ে কিভাবে মুখ দেখাতাম বলো তো?
এসব এসব অনেক পুরনো কথা। তাই বলে তুই এভাবে চলে যাবি? একবার আমাকে জানাবি না? তোর বাড়ির সবাইকে শিখিয়ে গেলি আমাকেও কোনো খোঁজ না দিতে। তুই জানিস সেই সব রাতগুলো আমার কিভাবে কেটেছে? দু চোখের পাতা এক করতে পারিনি রাত্রি। কাকু কাকিমার কাছে অনেক দিন গিয়েছি, তারা শুধু আমায় বলতেন তুই ভালো আছিস। এমন কোনো বন্ধু বান্ধব বাদ ছিল না যার কাছে তোর খোঁজ নিইনি। এসব তুই জানিস রাত্রি, শুধু জানিস না আমার চোখের জলের ফোঁটার সংখ্যা। জানিস না, জানিস না তোর কথা ভাবতে ভাবতে কত রাত আমি না ঘুমিয়ে কাটিয়েছি। তুই জানিস না রাত্রি, তোকে এখনো তোকে এখনো
কি এখনো?
আবির কোনো উত্তর দিল না। গঙ্গার বুকে চাঁদের রূপলি জলের সাথে চিকচিক করে উঠল অশ্রুপূর্ণ নীরব দুই চোখের ভাষা। রোহিণীও এবার আর নিজেকে সংযত রাখতে পারল না। দুজনে দীর্ঘদিনের চাপা বেদনার শীতল কঠিন বরফের চাই একে অপরের উষ্ণ সাহচর্যে ক্রমশ উষ্ণ আখি জল হয়ে ঝরে পড়তে লাগল। আবিরের সবল বাহুপাশের মধ্যিখানে বহুক্ষণ নীরবে মুখ গুজে রইল রোহিণী।
আচ্ছা, বলি, এত তাড়াতাড়ি করে যে কাজলটা কিনে আনলে, ওটা ওটা কখন দেবে শুনি? আসা অবধি তোমার বুক পকেট থেকে তো ওটা বারবার উঁকি দিচ্ছে।
নিশ্চয় দেব, তোর জন্যই তো আনা। আজ আমি আজ আমি নিজের হাতেই তোকে পরিয়ে দেব রাত্রি, নিজের হাতে তোকে পরিয়ে দেব।
পূর্ণিমার স্বচ্ছ নির্মল আলোর ধারায় বৃষ্টি স্নাত হয়ে ওরা একে অপরকে জড়িয়ে আরও বহুক্ষণ সেখানেই বসে রইল। কুলকুল করে বয়ে চলা আবহমান নদী যুগ যুগ ধরে সাক্ষ্য থেকেছে কতই না এমন প্রেম কাহিনীর ভাঙা গড়া খেলার। প্রকৃত ভালোবাসার টান যদি হয় এমনই তীব্র, এমনই আবেগ ঘন, তাহলে দূরে গিয়েও এভাবে ফিরে আসা যায়, বারবার, বারংবার।
ঠোঁট ছুঁয়ে বলো আরো একবার, আমায় তুমি ভালোবাসনি। হৃদয় কোলে জাগিয়ে প্রেম, চোখের তারায় ভাসনি।
লেখিকা ঈশিতা দাসের কলমে আজকের কাহিনী দূরে গিয়েও ফিরে আসা যায়। বিভিন্ন চরিত্রে সৌভিক, শুভস্বপ্না এবং স্বাগতা। গল্পের সূত্রধার এবং সামগ্রিক পরিচালনায় আমি সাম্য।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের। বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে। ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।